আমাদেরকে তো জেলাপি বলে, হ্যাঁ জেলাপি বলে, আমরা নাকি জেলাপি খাই। আমরা তো জেলাপি খামু, আমরা জেলাপি খামু। আর তোমরা নাউজুবিল্লাহ মিন জালিক। এটা বলতে বাধ্য হয়েছে, কথাটা বলার প্রয়োজন ছিল না, কিন্তু বলতে বাধ্য হয়েছে। তো কি বলতেছে ইমাম জালালুদ্দিন সুয়ুতি, নবম হিজরি শতকের মুজাদ্দিদ, যার ইন্তেকাল 911 হিজরিতে। জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকেই মোবারকবাদ জানাচ্ছি। আজকে আলোচনা করব জগৎ বিখ্যাত ইমাম হাফিজুল হাদিস, নবম হিজরি শতকের মুজাদ্দিদ আল্লামা জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য এবং বিরুদ্ধবাদীদের একটি অযৌক্তিক প্রশ্নের জবাব। অযৌক্তিক, যে প্রশ্নের কোনো ভিত্তি নেই, একটি মূর্খতাপূর্ণ প্রশ্নের জবাব। প্রশ্নটি হচ্ছে, 12 রবিউল আউয়ালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এ কারণে আমরা খুশি হই। তো ওই দিন তো হুজুর ইন্তেকালও করেছেন, তাহলে সেই দিন আমরা কেন দুঃখিত হই না, কান্না করি না বা বিলাপ করি না? প্রথমে ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য তুলে ধরছি। আল হাবি লিল ফাতাওয়া এই কিতাবের একটি রেসালা হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ, হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ, অর্থাৎ মিলাদুন নবী বা মিলাদ শরীফের মাহফিল সম্পর্কিত একটি রেসালা। এই কিতাবে তাকে প্রশ্ন করা হয়েছে যে ওকিয়া সুয়াল আন আমালিল মাউলিদ আন নববী ফি শাহরি রবিউল আউয়াল মা হুকমুহু মিন হাইথি শার, যে রবিউল আউয়াল শরীফে শরীয়তের দৃষ্টিকোণ থেকে মিলাদুন নবীর আয়োজন, মিলাদুন নবীর মাহফিল সাজানো, এটার সম্পর্কে ও হাল হুয়া মাহমুদুন আম মাযমুমুন, এটা কি প্রশংসিত নাকি নিন্দনীয়? হাল ইউসাবু ফাইলুহু আওলা, মিলাদুন নবীর মাহফিল যিনি করবেন তিনি কি সওয়াব পাবেন নাকি গুনাহ হবে না পাবে না? এটার জবাব চেয়ে জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কাছে প্রশ্ন করা হয়েছে। তিনি উত্তর বলতেছেন, আল জবাব ইন্দি আন্না আসলা আমালিল মাউলিদ, নিশ্চয় আমার কাছে মিলাদুন নবীর মাহফিলের আসল বা মূল হচ্ছে হুয়া ইজতিমা উন্নাস, মানুষ একত্রিত হবে, মানুষ একত্রিত হবে। ও কেরাআতু মা তায়াসসারা মিনাল কোরআন, এবং আল্লাহর কালাম যতটুক সম্ভব ওই মজলিসে তেলাওয়াত করবে। ও রাওয়ায়াতুল আখবার আল ওয়ারিদা, এবং ফি মাবদাই আমরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমা ওয়াকা ফি মাউলিদিহি মিনাল আয়াত, আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত বিভিন্ন ঘটনাবলী যা হাদিসে পাকে বর্ণিত হয়েছে, এই সমস্ত জন্ম বৃত্তান্ত মুজিজার ঘটনাগুলো ওই মজলিসে বর্ণনা করবে। সুম্মা ইয়ামুদ্দু লাহুম সিমাত ইয়াকুলুনাহু ওয়া ইয়ানসারিফুনা মিন গায়রি জিয়াদাতিন, অতঃপর দস্তরখান বিছিয়ে সেই জায়গায় মেহমানদারির আয়োজন করা হবে। জিলাফি হোক, আমাদেরকে তো জেলাফি বলে, হ্যাঁ জেলাফি বলে, আমরা নাকি জেলাফি খাই, আমরা তো জেলাফি খামু, আমরা জেলাফি খামু, আর তোমরা যারা এটার বিরুদ্ধে যাইবা নাউজুবিল্লাহ মিন জালিক। এটা বলতে বাধ্য হয়েছে, কথাটা বলার প্রয়োজন ছিল না, কিন্তু বলতে বাধ্য হয়েছে। তো কি বলতেছে ইমাম জালালুদ্দিন সুয়ুতি, নবম হিজরি শতকের মুজাদ্দিদ, যার ইন্তেকাল 911 হিজরিতে, জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলতেছে, সুম্মা ইয়ামুদ্দু লাহুম সিমাতুন ইয়াকুলুনাহু ওয়া ইয়ানসারিফুনা মিন গায়রি জিয়াদা, অতঃপর খাবার দাবারের আয়োজন হবে, তাবাররকের ব্যবস্থা হবে, তা খাবে, অতঃপর সবাই বাড়াবাড়ি ব্যতি রেখে যে যার মতো চলে যাবে। আলা হুয়া মিনাল বিদইল হাসানা, এটা বেদাতে হাসানা বা নতুন একটি ভালো কাজ বলে গণ্য হবে। আল্লাতি ইউসাবু আলাইহা সাহিবুহা, এই কাজ যে করবে তার জন্য রয়েছে সওয়াব। লিমা ফিহি মিন তাযীমি কদরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করার জন্য, ওয়া ইযহারিল ফারহি, রাসূলুল্লাহর আগমনে খুশি হওয়ার জন্য, ওয়াল ইস্তিবশার বিমাউলিদিহি শরীফ, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারকের সুসংবাদ দেওয়ার কারণে এতে মানুষরা সওয়াব পাবে। এটা জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বক্তব্য। বলেন বলেন বলেন, জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহিকে গুমরা বলেন, এত বড় হাফিজুল হাদিস, মুজতাহিদ ইমাম, শাফি মাযহাবের মুজতাহিদ ইমাম, উনি বলতেছেন এটার কারণে আল্লাতি ইউসাবু আলাইহা সাহিবুহা লিমা ফীহি মিন তাযীমি কদরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইযহারিল ফারহি ওয়াল ইস্তিবশারি বিমাউলিদিহি শরীফ, নবীজির জন্ম মোবারকের সুসংবাদের কারণে অথবা খুশি হওয়ার কারণে, নবীজির মর্যাদার তাজিম দেওয়ার কারণে, এ মিলাদুন নবীর মাহফিলের মধ্যে এগুলো হওয়ার কারণে ওই ব্যক্তি সওয়াব পাবে। এটা জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহের বক্তব্য। এবার আসেন জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তিনি আরও বলতেছেন সর্বশেষ, এই ক্ষেত্রে আমার দলিল রয়েছে। এই ক্ষেত্রে দলিল অকদ জহার আলী তাখরিজুহু আলা আসলিন আখার, তিনি অনেকগুলো দলিল বয়ান করে তিনি বলেন, এই ক্ষেত্রে আমার আরেকটি দলিল রয়েছে, ওহুয়া মা আখরাজাহুল বাইহাকি, যেই দলিলটি ইমাম আবু বকর বাইহাকি রহমতুল্লাহ বর্ণনা করেছেন, আন আনাসিন আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্কা আন নাফসিহি বাদান নবুয়া, নবুয়তের পরে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজে দিয়েছেন। মা আন্নাহু কদ ওয়ারাদা আন্না জাদ্দাহু আব্দুল মুত্তালিব আক্কা আনহু ফি সাবি উইলাদাতিহি। হ্যাঁ, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মোবারকের 7 দিন পরে তার দাদা ওনার নাম রেখে কি করছে? আকিকা দিয়েছে। একজন মানুষের আকিকা জীবন একবার, এটা সত্ত্বেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়ত প্রকাশ পাওয়ার পরে আবার নিজের আকিকা নিজে দিয়েছে। ওয়ালা আকিকাতু লা তুআদু মাররাতুন সানিয়া, ওয়ালা আকিকাতু লা তুআদু মাররাতান সানিয়া, আকিকা একাধিক দ্বিতীয়বার দেওয়া যায় না। কিন্তু হুজুরের আকিকা একবার হয়েছে সপ্তম দিনে, জন্মের সপ্তম দিনে। এরপরে হুজুর নবুয়তের পরে আবার নিজের আকিকা নিজে দিলেন কেন? এরপরে জবাব দিচ্ছেন ইমাম জালালুদ্দিন সুয়ুতি, ফায়াজআলু যালিকা আলা আন্নাল্লাযী ফাআলাহু আন-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযহারান লিশুকরি। এই কারণে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা দিয়েছে হুজুর ইজহারান লিশুকরি, আল্লাহ শুকরিয়া প্রকাশের জন্য, আলা ইজাদিল্লাহি, যে আল্লাহ তাআলা ইয়াহু, আল্লাহ তাআলা তাকে দান করেছে, রাহমাতাল্লিল আলামিন, বা তাকে পাঠিয়েছে রহমাতাল্লিল আলামিন, তামাম জগতের রহমত বানায়া, ওয়াতাশরি আলী উম্মতিহি, এবং তার উম্মতের শরীয়তের প্রবর্তক বানায়া, কামা কানা ইসাল্লি আলা নাফসিহি লিযালিক, যেমনিভাবে নিজের জন্য নিজে তিনি এই আকিকা দিয়েছেন, হ্যাঁ, নিজের জন্য নিজে দোয়া করেছেন। ফায়ুস্তাহাব্বু লানা আইদন, অনুরূপ আমাদের জন্য মুস্তাহাব হবে ইজহার শুকরি, শুকরিয়ার প্রকাশ করা, বিমাউলিদিহি, রসুলুল্লাহর মিলাদে, বিমাউলিদিহি, রসুলুল্লাহর মিলাদে, বিল ইজতিমা, সমবেত হয়ে, একত্রিত হয়ে, ইতামিত তোআম, এবং মানুষকে খাওয়ায়ে, ওয়ানাহু যালিকা মিন উজুহিল কুরবাত, আরও অন্য অন্য নৈকট্যমূলক কার্যক্রম করে, ওয়াইজহার, হ্যাঁ, ওয়াইজহারিল মুসাররাত, আনন্দ উল্লাস করে, আনন্দ উল্লাস করে, এগুলার মাধ্যমে আমরা হুজুরের আগমনটাকে বরণ করতে পারি। কেননা হুজুরকে আমরা রহমাতাল্লিল আলামিন হিসাবে পেয়েছি, এ কারণে এটা আমাদের জন্য হুজুরের আনন্দ স্বরূপ এই কার্যক্রমগুলো করা মুস্তাহাব হবে, ওয়ুস্তাহাব, মুস্তাহাব হবে। এবং জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ আল হাওয়িল ফাতাওয়া, এই কিতাবের মধ্যে ইনি স্পষ্ট বর্ণনা করেছেন। কি বলবেন জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ, কি বলবেন ভাই? এবার আসেন, প্রশ্ন করা হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 তারিখ জন্মগ্রহণ করেছে, খুশি হন, তো ওই দিন তো ইন্তেকাল করেছে, তাহলে আপনারা বেরাজ হন না কেন? হ্যাঁ, আপনারা দুঃখ করেন না কেন? মাতাম করেন না কেন? শোক পালন করেন না কেন? একটা মূর্খতামি প্রশ্ন। এই প্রশ্নের জবাব আজ থেকে 700 বছর আগে জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই দিয়া গেছেন। উনি হয়তোবা জানতেন অদূর ভবিষ্যতে এরকম দু চারটা চামচিকা এরকম বের হবে যে নবীজির দোষ ত্রুটি, নবীজির শান ও মানের আলোচনা করলে চুলকানি শুরু হবে, অ্যালার্জি শুরু হবে। ইমাম জালালুদ্দিন সুয়ুতি জবাব দিয়া গেছেন। তিনি বলেন, আন্না উইলাদাতাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আ'যামুন নিয়ামি আলাইনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ, জন্ম মুবারক তামাম জগতের জন্য সবচাইতে বড় নিয়ামত। ওয়া ওয়াফাতুহু আ'যামুল মাসাইবি লানা, আর হুজুরের ইন্তেকালটা উম্মতের জন্য সবচাইতে বড় মুসিবত। ওয়াশ-শরীআতু হাসাত আলা ইজহারি শুকরিন নিয়াম ওয়াস সবর ওয়াস সুকুন ওয়াল কাতম ইনদাল মাসাইব। আর ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলতেছে, শরীয়ত আমাদেরকে অনুপ্রাণিত করেছে। অশরিয়াতু হাসাত, শরীয়ত আমাদেরকে অনুপ্রাণিত করেছে আলা ইজহারি শুকরিন নিয়াম, নিয়ামতের শুকরিয়া আদায় করতে। আর অসব্রু, শরীয়ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছে, অসুকুন এবং চুপ থাকতে বলেছে, ওয়াল কাতমি, চুপ থাকতে বলেছে, ইনদাল মাসাইব, বিপদের সময়। তাহলে নিয়ামতের সময় শুকরিয়া আদায় করার জন্য অনুপ্রাণিত করেছে, বিপদের সময়, মুসিবতের সময়ে চুপ থাকতে, ধৈর্য ধারণ করতে কি করছে আমাদেরকে বলেছে। অকদ আমরু শরিয়াতি বিল আকিকাতি ইনদাল উইলাদাতি ওয়াহিয়া ইযহার শুকরি ওয়া ফারহি বিল মাউলিদি ওয়ালাম ইয়ামুর ইনদাল মাউত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম আমাদেরকে জন্মের সময় আকিকা করার নির্দেশ দিয়েছেন। আকিকা কেন করা হয়? শুকরিয়াতান। হ্যাঁ, আমার শারউ, শরীয়ত নির্দেশ করেছে বিল আকিকাতি, আকিকা করার জন্য, ইনদাল উইলাদা, জন্মের সময়, ওহিয়া ইযহারু শুকরি, ওহিয়া ইযহারু শুকরিন ওয়া ফারহি বিল মাউলিদ, জন্মের খুশিতে আকিকা করতে নির্দেশ করেছে। ওয়ালাম ইয়ামুর ইনদাল মাউত, মৃত্যুর সময়ে এমন কোনো নির্দেশ করা হয় নাই। হ্যাঁ, এরকম। তারপর আল্লাহ কাওয়াইদুশ শরিয়া আলা আন্নাহু ইহসিনু ফি হাদা শাহরি ইযহারিল ফারহি বিউলাদাতিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনা ইযহারিল হুজনি ফিহি বিওয়াফাতিহি। আর এর মাধ্যমে শরীয়তের এই বিষয়টার মাধ্যমে প্রমাণিত হয়ে যায় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের জন্ম মুবারকে আমরা আনন্দ প্রকাশ করব, খুশি প্রকাশ করব, উত্তম কাজ করব, তবে দুঃখ প্রকাশ করব না, আমরা দুঃখিত হব না, রাসূলুল্লাহর ইন্তেকালের কারণে দুঃখ প্রকাশ কোনোভাবেই করব না। এটা শরীয়তের নির্দেশ। প্যার ভাই, আশা করি আপনাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।